রাধে রাধে বন্ধুরা, একজন ব্যক্তির মোবাইলে ওয়াইফাইটাকে কানেক্ট করেছিলেন, এখন চাচ্ছেন ওই ব্যক্তির ওয়াইফাইটাকে ডিসকানেক্ট করতে বা টোটালি ওই ওয়াইফাইটাকে রিমুভ করতে। তো সেটাই কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমত কি করতে হবে, আপনাদের যে ফোনের সেটিংটা আছে সেই সেটিংটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে এখানে শো করবে ওয়াইফাই, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই আপনাদের কাছে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে, মানে আপনার যেসব ওয়াইফাইগুলো কানেক্ট আছে সবই শো করবে। এবার যেই ওয়াইফাইটাকে আপনারা রিমুভ করতে যাচ্ছেন অপরজনের ডিভাইসটিকে, তাহলে ওর যে নামটা যে শো করছে ওয়াইফাইয়ের নাম, ওয়াইফাই নামের পাশে দেখুন একটা তালা আইকন শো করছে, তার পাশে ডান দিকে একটা ছোট্ট করে একটা অ্যারো শো করছে, এই অ্যারোতে একবার টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে আসে, এখানে নিচের দিকে দেখতে পাবেন ফরগেট নেটওয়ার্ক লাল রঙের লেখাটি শো করছে, তাহলে এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরেই ওকে একবার করে দিবেন। ওকে করে দেওয়ার পরেই দেখবেন সঙ্গে সঙ্গে ও ওয়াইফাইটা অপরের জনের ডিভাইসটিকে রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা যে ফোনে ওয়াইফাইটাকে কানেক্ট করেছেন বা অপর কোনো ব্যক্তির ফোনে ওয়াইফাইটাকে কানেক্ট করেছেন খুব সহজেই রিমুভ করে নিতে পারবেন এই প্রসেসের মাধ্যমে। তো এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।